তো হ্যালো বন্ধুরা, আমি একটা শর্টে একটা ভিডিও করছি। তো আমি কিছু ড্রেস পারচেস করেছি, তো সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য। তো এই ট্রেন্ডিংয়ে তো আজকাল খুবই শুনেছো, এই ড্রেসটা খুবই উঠেছে। তো এই দেখো, এই যে দেখো, আমি যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো এই যে ট্রেন্ডিংয়ে যে এই যে সরু সরু হাতা দেওয়া যে এই যে ড্রেসটা যে উঠেছে, এই ড্রেসটা আমি কিনেছি। পুরো দেখো অল ওভার কাজ, আমার খুব এই পার্পেল কালারটা পছন্দ। তো তার সাথে রয়েছে এই যে তোমাদেরকে প্যান্টটা দেখাচ্ছি, প্লাজোটা, এটা হচ্ছে প্লাজো প্যান্ট। আর এটা হচ্ছে তোমার ওড়না, দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা, ঠিক আছে। আর একটা ড্রেস আমি কিনেছি, ওটা হচ্ছে প্লাজো কুর্তি, তো সেটা তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি। তো এটা তো এই নেট দিয়েছে, নেটটা খুলে আর কিছু দেখানো নেই। তো এই কুর্তিটা তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি। এটা আমি একটা সাদা প্লাজো কিনেছিলাম, তার দিয়ে পরবো বলে। তো এই দেখো, এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, অনেকটাই লং, এই যে প্লাজো কুর্তিটা, ঠিক আছে। তো এইটাই ভিডিও করলাম। সবসময় তো নাইটি পরে আসি, তো নাইটি পরে এলাম না, তাই জন্য ভিডিওটা করলাম। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে টাটা।